নজর রাখবো পরবর্তী সংবাদে। আজকাল পুরুষদেরকে যে এগিয়ে যাওয়া, পুরুষরা যে এগিয়ে যাচ্ছে তা কিন্তু বলা যায় না, এক্ষেত্রে সমান তালে এগিয়ে যাচ্ছে মহিলারাও এবং আগামী দিনে মহিলারা যেন আরো এগিয়ে যায়, পুরুষদের থেকে যেন কোনো অংশে খামতি না রাখে, সেই বিষয়টিকে কিন্তু এবার মাথায় রাখা হয়েছে। বলা যায় এবার মহিলারাও এগিয়ে যাচ্ছেন, বারবার তা প্রমাণিত হচ্ছে। তাকে মাথায় রেখে এবার অনুষ্ঠিত হয়েছে শক্তি স্বরূপা মহিলা সমাবেশ। আজ আসন্ন লোকসভা নির্বাচন রয়েছে একদিকে এবং তাকে কেন্দ্র করে বিলোনিয়া বিকেআই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে এই শক্তি স্বরূপা মহিলা সমাবেশ। এই সমাবেশে জনসমাবেশে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, বিজেপি দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী মিমি মজুমদার সহ অন্যান্যরা। এদিন এই সমাবেশ শেষে সিপিআইএম এবং কংগ্রেস দল ছেড়ে সাতাত্তর পরিবারে দুশো চুয়ান্ন জন ভোটার বিজেপি দলে সামিল হয়েছেন। এদের মধ্যে রয়েছে পঁয়ত্রিশ বিলোনিয়া বিধানসভা কেন্দ্রের কংগ্রেস দলের প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের দু হাজার তেইশ সালের বিজিত প্রার্থী দিলীপ চৌধুরী। গোটা বিষয় সম্পর্কে কি উঠে আসছে শুনবো বিস্তারিত।
এবং আমাদের ধনপুরে, বক্সনগরে সবসময় সেখানে ত্রিপুরার ইতিহাস, এখানে আমাদের মাননীয় প্রাক্তন বিধায়ক এখানে আছেন বিল্লাল মিয়া মহোদয়, উনি সেখান থেকে নির্বাচিত হয়েছিলেন। সেখানে কি ধরনের ইলেকশন হতো উনি খুব ভালো করে জানেন, উনার সম্যক ধারণা আছে। উনি এখন আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। সেই জায়গায় আমরা সেই বক্সনগরে সেখানে আমাদের মাইনরিটির সংখ্যা সবচেয়ে বেশি। আজকে সারা ভারতবর্ষের মধ্যে এটা একটা আলোচ্য বিষয় যে কিভাবে এটা সম্ভব হয়েছে। শুধু আমরা সেখানে প্রায় ত্রিশ হাজার ভোট আমরা সেখানে এই উপনির্বাচনে আমরা জিতেছি। শুধু জিতেইনি, শুধু সেখানে আমরা জামানত বাজেয়াপ্ত পর্যন্ত করেছি। ধনপুরের কথা যদি আমরা বলি, গত ইলেকশনে মাত্র আমরা সাড়ে তিন হাজার ভোটে জিতেছি, তাও কয়েক জমানার পর সেখান থেকে আমরা গত বছর আমরা জিত হাসিল করেছি। কিন্তু এই উপনির্বাচনে আমরা কি করলাম, আঠারো হাজার ভোটে আমরা ধনপুরে জিতেছি। এবং কোন জায়গায় কোন ধরনের যে ঘটনা আগে কমিউনিস্টদের সময় হতো, জোট আমলে যেটা হতো, সেই ধরনের ঘটনা কিন্তু হয় না। সেই কারণে আমি বলছি যে গণতন্ত্র কাকে বলে, আমরা কিন্তু প্রকৃত অর্থে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের শিখিয়েছেন যে গণতন্ত্রের মাধ্যমে কিভাবে মানুষ কাকে সমর্থন করবে তার অধিকার রয়েছে এবং তার অধিকারের রেজাল্ট আমরা কিন্তু পেয়েছি। বন্ধুগণ, যেখানে যেখানে কমিউনিস্টরা রাজত্ব করেছে, আমি পশ্চিম বাংলাতে দুবার গিয়েছি, সেখানে আমি কি অবস্থা দেখছি, তৃণমূলদের অবস্থা সেখানে আমরা দেখে এসেছি যে মানুষ একবার চেয়েছিল যে না, চৌত্রিশ বছরের যে কমিউনিস্টদের যে রাজত্ব পশ্চিমবাংলায় ছিল সেখান থেকে তার উৎখাত হোক এবং তৃণমূলকে এনেছিল। কিন্তু আমরা ওখানে এখন কি দেখি, সেই কার্বন কপির মতোই অবস্থা।
বরং আর একটু বেশি, সেই অবস্থার মধ্যে পশ্চিমবঙ্গ এখন চলছে। বন্ধুগণ, আমি নিশ্চিত যে এইবার মাননীয় প্রধানমন্ত্রীজি সেখানেও বিয়াল্লিশটার মতো আসন সংখ্যা আছে, কিন্তু আমি নিশ্চিত যে এইবারও যে গত বছর আঠারোটা আসন পেয়েছিল, এবার এর থেকেও বেশি আসন সংখ্যা পশ্চিমবঙ্গ নিশ্চয়ই পাবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এইবার আমাদের বলেছেন যে আপনারা যান, সমস্ত যার যার প্রদেশে আপনারা যান। দিল্লিতে যখন আমাদের মিটিং হলো সেখান থেকে উনি বলে দিয়েছেন তিনশো সত্তর আমাদের ভারতীয় জনতা পার্টির এবার আসন সংখ্যা আমাদের চাই। এখানে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এই বিষয়ে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য। এবং আজকে শুধুমাত্র জনসভায় নয়, একই সাথে বিরোধী বিরোধী দলের চিন্তা বাড়িয়ে কার্যত এবার বিরোধী দল ত্যাগ করে শাসক দলে যোগদান করলেন প্রায় সাতাত্তর পরিবারে দুশো চুয়ান্ন জন ভোটার। তবে এই মহিলা জনসমাবেশকে কেন্দ্র করে বিলোনিয়া বিকেআই মাঠ চত্বরে বিজেপি কর্মীদের মধ্যে এক উচ্ছ্বাস ছিল ব্যাপকভাবে লক্ষণীয়। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।